দিনের কথা, ধর্মের কথা একজন বড় মানুষও বলতে পারে, তার কথা শুনতে হবে। দিনের কথা, ধর্মের কথা একটা মাসুম বাচ্চাও বলতে পারে, তার কথাও তোমাকে শুনতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ পেরেশান, অস্থির হয়ে গেছেন। কিছুদিন পরে আরবের একটা জাতীয় কথা আছে, ইয়া সবাহাহু, এ কথা কইলে মানুষ যেখানেই থাকুক, যে ডাক দিছে তার ডাকে ওখানে গিয়ে একাত্র হয়ে যায়। তার মানে এটা বিপদ সংকট, কিছু হতে যাচ্ছে। লোকটা এই শব্দটা কেন বলল, তার কথা আমরা একটু শুনি। মক্কার পাশে সাফা নামক পাহাড়, আল্লাহ রসুল মোহাম্মদ রসুলুল্লাহ ওখানে উইঠা ইয়া সাবাহাহু কইয়া এদেরকে ডাক দিছে, সবাই আসছে। আইসা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমরা আমাকে আল আমিন বলো। হ্যাঁ, আল আমিন বলি। আমি যদি বলি পাহাড়ের ওই প্রান্ত থেকে শত্রু তোমাদেরকে শেষ করে দিবে, তোমরা কি বিশ্বাস করবে না? তো হ্যাঁ, বিশ্বাস করবো, আপনি আমাদের কি আল আমিন। মোহাম্মদ রাসূলুল্লাহ এবার কোরআনের কথা বললেন, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কথা বলতে না বলতেই সর্বপ্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহকে আবু লাহাব একটা গালি দিয়ে ফেলেছে। গালিটা কি? তাব্বাল্লাহ আলি হাজা লিদাওয়াতিনা, তুমি ধ্বংস হও, আমাদেরকে এই জন্য ডাকছো নাকি? এ কথা কইতে না কইতে জমিন থেকে একটা কঙ্কর নিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখে কি করেছে? নিক্ষেপ করেছে। কাফেরদের বিষাদগারের জবাবে আল্লাহ তাআলা নাজিল করেছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওনার উপর কোরআনের আয়াত নাজিল হল, পাঁচটি আয়াত। ইকরা বিসমি রব্বিকাল্লাযী, পাঁচটি আয়াতে কারিমা নাজিল হওয়া আরেকটা আয়াত নাজিল করেন। নবী, আপনি তিন বছর পর্যন্ত গোপনে নামাজ পড়েছেন, গোপনে আজান দিয়েছেন, গোপনে মানুষকে দাওয়াত দিয়েছেন, আর গোপনে কাউকে আপনি দাওয়াত দিবেন না। ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিজ আনিল মুশরিকিন। আপনি যাই বলবেন প্রকাশ্যে বলেন, কাফেরদেরকে আপনি উপেক্ষা করেন, স্পষ্ট বলেন। ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, এবং আপনার নিকটতম লোকগুলাকে আপনি দ্বীনের দাওয়াত দিন। প্রতিবেশী যদি ভালো হয় কাজ করতে কি সুবিধা, আর প্রতিবেশী যদি খারাপ হয় কাজ করতে কোনো সুবিধা নাই। এই জন্য আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন, যারা আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনি এদেরকে ঠিক করেন। নবীজি কি করলেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাকালেন। আলী, আমার উপর বিশাল এক দায়িত্ব আল্লাহ অর্পণ করেছেন। বলে সেটা কি? আমি আমার আত্মীয় স্বজন সহ প্রতিবেশী সকলকে স্পষ্টভাবে প্রকাশ্যভাবে দাওয়াত ও তাবলীগের কথা বলা হয়েছে। আমি চিন্তা করছি তারা আমার কথা শুনবে কি? তুমি এক কাজ করো, এক সা গম, এক সা পরিমাণ হলো সাড়ে তিন কেজি, একটা ছাগলের রান জোগাড় করো, এক ফেলা দুধ সংগ্রহ করো, হযরত আলী বললেন, হুজুর আমি চাউল বা গম সংগ্রহ করেছি, বকরির রান সংগ্রহ করেছি, দুধ সংগ্রহ করেছি। হুজুর বললেন, আমার বাপ চাচা, আমার প্রতিবেশী সকলকে এক বেলা খানার দাওয়াত দাও। বলে, দিলে কি হবে? এক বেলা খানার দাওয়াত দিলে আমি সেখানে তাদেরকে কোরআনের দাওয়াত দিব, কালিমার দাওয়াত দিব। তাহলে দিনের দাওয়াত দিতে হলে কিছু খরচ করতে হয়, কিছু টাকা ব্যয় করতে হয়। আমাদের দেশে একটা কথা আছে, ডাক্তারের উপর সিজার লাগে না, আর হুজুরের ঘরে মিলাদ বা দোয়া লাগে না। কথা কয় না, প্রয়োজন হয় না। এটা ভুল, এই ধারণা ভাঙতে হবে। এই যে কিছুদিন আগে এই মসজিদে তাবলীগের একটা জামাত আসছিল, দাওয়াত শেষে জোহরের নামাজের পরে যারা উপস্থিত ছিলেন বলছেন সবাইকে খানার দাওয়াত দেওয়া হোক। আমিও ছিলাম, জাফর ভাই উনিও ছিলেন, ঠিকই না, উনিও ছিলেন। তো মানুষকে দ্বীনের দিকে ডাকতে হলে নিজের ফকট থেকে কিছু খরচ করতে হবে। ডাক্তারের উপর সিজার লাগে না, মৌলবীর বাড়িতে মিলাদের প্রয়োজন হয় না। এই ধারণা কি করতে হবে? ভাঙতে। আল্লাহ রসুল মোহাম্মদ রসুলুল্লাহ খানা খাওয়াইলেন। চাউল কত কেজি? সাড়ে তিন কেজি। ছাগলের রান একটা, দুধ এক পেয়ালা। লোক হয়েছে চল্লিশ জন। কতজন? কন্ত আপনারা আরব দেশের মানুষ, সাড়ে তিন কেজি চাউল একটা ছাগলের রান চল্লিশ জনের কি হয়? কথা কয় না, হয় না। মোহাম্মদ রাসূলুল্লাহ আলীকে বললেন, আলী তুমি সুন্দর করে এগুলাকে কুটো।
তুমি পাকাও। পাকানি শেষ, মুহাম্মদুর রাসূলুল্লাহ ফাতিল থেকে এক টুকরা মাংস মুখের মধ্যে দিয়ে একটু চিবাইয়া আবার ফাতিলের মধ্যে রাইখা দিয়েছে। দেখা গেল খানা শেষে, চল্লিশ জনের খানা শেষে আরো গোস্ত বাইসা গেছে। এটা কার মজেজা? মুহাম্মদুর রাসূলুল্লাহ। এক ফেলা দুধ বর্তমান যুগের একজনের হয় না, তখনকার যুগের মানুষ তো ছিল আরো কি শক্তিশালী। খানা শেষ, মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন কিছু কথা আছে। আবু লাহাব আল্লাহ রসুলের চাচা, কপাল খারাপ, ওই বুঝছি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমগরে জাদু করছে, মিয়া উড়াবে গুণ। এ কথা কইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টিটকারি কইরা ওখান থেকে উইঠা চলে গেছে। আগের সপ্তাহে আল্লাহ রসুল বয়ান করছেন, পরের সপ্তাহে ছোট্ট ছেলে আলীকে বয়ান করাইছেন। কারণ কি? কারণ হলো একটা, দিনের কথা ধর্মের কথা একজন বড় মানুষও বলতে পারে, তার কথা শুনতে হবে। দিনের কথা ধর্মের কথা একটা মাসুম বাচ্চাও বলতে পারে, তার কথাও তোমাকে শুনতে হবে। উইঠা চলে গেছে। মোহাম্মদুর রাসূলুল্লাহ পেরেশান, অস্থির হয়ে গেছেন। কিছুদিন পরে আরবের একটা জাতীয় কথা আছে, ইয়া সবাহাহু, এ কথা কইলে মানুষ যেখানেই থাকুক, যে ডাক দিছে তার ডাকে ওখানে গিয়ে একাত্র হয়ে যায়। তার মানে এটা বিপদ সংকট, কিছু হতে যাচ্ছে। লোকটা এই শব্দটা কেন বলল, তার কথা আমরা একটু শুনি। মক্কার পাশে সাফা নামক পাহাড়, আল্লাহ রসুল মোহাম্মদ রসুলুল্লাহ ওখানে উইঠা ইয়া সাবাহাহু কইয়া এদেরকে ডাক দিছে। সবাই আসছে। আইসা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমরা আমাকে আল আমিন বলো। হ্যাঁ, আল আমিন বলি। আমি যদি বলি পাহাড়ের ওই প্রান্ত থেকে শত্রু তোমাদেরকে শেষ করে দিবে, তোমরা কি বিশ্বাস করবে না? তো হ্যাঁ, বিশ্বাস করবো, আপনি আমাদের কি আল আমিন। মোহাম্মদুর রাসূলুল্লাহ এবার কোরআনের কথা বললেন, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বলতে না বলতেই সর্বপ্রথম মোহাম্মদুর রাসূলুল্লাহকে আবু লাহাব একটা গালি দিয়ে ফেলেছে। গালিটা কি? তাব্বাল্লাহ আলি হাজা লিদাওয়াতিনা, তুমি ধ্বংস হও, আমাদেরকে এই জন্য ডাকছো নাকি? এ কথা কইতে না কইতে জমিন থেকে একটা কঙ্কর নিয়া মোহাম্মদুর রাসূলুল্লাহর মুখে কি করেছে? নিক্ষেপ করেছে। তাহলে কোরআনের কথা বললে গালি শুনতে কথা কয় না, গালি শুনতে হয়। কোরআনের কথা বললে পাথর খেতে হয়, কোরআনের কথা বললে জেল জুলুম খাটতে হয়, কিন্তু কোরআন থেকে পিছানো যাবে। সর্বপ্রথম কোরআনের কথা বলার কারণে যেই লোকটি গালি দিয়েছে তার নাম আবু লাহাব। সর্বপ্রথম কোরআনের কথা বলার কারণে যেই লোক মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখে পাথর নিক্ষেপ করেছে তার নাম আবু লাহাব। বর্তমান কোরআনের কথা বললে যাদের গায়ে গাত্র দাহ শুরু হয়ে যায়, দুইশো সেন্টিমিটার জ্বর উঠে যায়, কোরআনের পক্ষে কথা বললে কোরআনের বিরুদ্ধে কলম ধরে, কোরআনের কথা বললে ওই ব্যক্তিকে জেল জুলুম খাটায়, বুঝতে হবে তার গায়ের মধ্যে আবু লাহাবের রক্ত আছে। আল্লাহ বললেন, ফাসদা বিমা তুমার ওয়া আরিজ আনিল মুশরিকিন। মুহাম্মদ, আপনি এখন প্রকাশ্য বলুন, তিন বছর পর্যন্ত আজান গোপনে দিয়েছেন, তিন বছর পর্যন্ত নামাজ গোপনে গোপনে পড়েছেন, তিন বছর পর্যন্ত গোপনে গোপনে দাওয়াত ও তবলিগের কাজ করেছেন। তিন বছর আপনি যখন কাজ করেছেন মাঠ তৈরি হয়ে গেছে, এখন আপনি কোরআনের কথা প্রকাশ্যে বলতে থাকেন।
চল্লিশ বছর পর্যন্ত যে লোকটিকে বলছে আল, আরে কথা কয় না, আল আমিন, যখন কোরআনের কথা কয়, যখন সুদের বিরুদ্ধে কথা বলে, যখন ঘুষের বিরুদ্ধে কথা বলে, যখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, এখন কয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংস হইয়া গেছে। আমাদের সমাজটা বর্তমান সুদের উপর বাসমান, ঘুষের উপর বাসমান, দুর্নীতির উপর বাসমান। কেউ যদি সুদের বিরুদ্ধে কথা বলে, কইব লোকটা পাগল হইয়া গেছে, এখন কি এ কথা চলেনি? কেউ যদি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, কইবে হেতেন পাগল হইয়া গেছে, এখন দুর্নীতি ছাড়া কোনো কাজ হয়নি। কিন্তু কিয়ামত পর্যন্ত দুর্নীতির বিরুদ্ধে কথা বলনেওয়ালা একদল লোক থাকবে, না হয় পৃথিবী থাকবে। মোহাম্মদ রাসূলুল্লাহর প্রতি আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেন, তোমরা বলছো আমার বন্ধু ধ্বংস হয়ে গেছে, কে ধ্বংস কে সফল, এটা কি দিয়া মাপবেন? এটা মাপতে হলে একটা স্কেল দরকার আছে নি নাই? একটা স্কেল দরকার আছে কি নাই? স্কেল সাধারণত দুই প্রকার হয়, একটা বারো ইঞ্চি আর একটা ছত্রিশ ইঞ্চি। আরেকটা স্কেল আছে, ওই স্কেল দিয়া গাড়ির ওজন মাপে। আমি চিটন থেকে আসতেছি, হঠাৎ গাড়ির যাম, জি গেলাম কি হয়েছে ভাই? তো স্কেল বসাইছি। আরে স্কেল কি? তো স্কেল হইল গাড়ি যে যাচ্ছে কত টন ওজন, রাস্তাটা এর ভর গ্রহণ করতে পারে কিনা, না ভেঙ্গে মিসমার হয়ে যাবে, এই জন্য স্কেল বসেছে। একটা স্কেল দিয়া কাপড় মাপ, আরেকটা স্কেল দিয়া গাড়ির ওজন মাপে, আরেকটা স্কেল আল্লাহ পাক আসমান থেকে পাঠাইছে, ওই স্কেল দিয়া আল্লাহ পাক মানুষ মাফে। ওই স্কেল দিয়া মাফে লোকটা কি সফল নাকি লোকটা বিফল, লোকটা কি ধ্বংসপ্রাপ্ত নাকি লোকটা সফল প্রাপ্ত। ওই স্কেল দিয়ে আল্লাহ পাক কি মাফে? মানুষের ওজন মাফে। আল্লাহ পাক বলে দিলেন ওই স্কেলের নাম ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। সুবহানাল্লাহ। এই সূরার মধ্যে আল্লাহ পাক বলে দিচ্ছেন, যার মধ্যে চারটি গুণ আছে লোকটি সফল, আর যার মধ্যে চারটি গুণ নাই সে দুনিয়ার কোটিপতি হোক, বাড়ি গাড়ির মালিক হোক, মানুষকে কোটি কোটি টাকা দুই হাতে দান করুক না কেন, আল্লাহ পাক বলে সে সফল না। দুনিয়াতে কিছু লোকের সুনাম অর্জন করলে সে আখেরাতে বিফল। একটা লোক সফল হওয়ার জন্য তার কাছে ষাটটা গুণ লাগবে। এই ষাটটা গুণ আপনার কাছে থাকলে আপনি সফল, আপনার কাছে না থাকলে আপনি বিফল। আমার কাছে থাকলে আমি সফল, আমার কাছে না থাকলে আমি বিফল। এখন ষাটটা গুণ কি আমি বলবো, আপনারা নিজের সাথে নিজেকে মিলাই দেখবেন আপনাদের মধ্যে কাছে আপনাদের ভেতর এই ষাটটি গুণ আছে কিনা। যদি এই ষাটটি গুণ থাকে আপনি শুকর আদায় করবেন, আলহামদুলিল্লাহ আমি সফল, আল্লাহ দুনিয়াকে আমাকে মাফ করবে, আখিরাতে নাজাতের ব্যবস্থা করবে। আর এই চারটি গুণ যদি আপনার কাছে আমার কাছে না থাকে, আপনার আল্লাহর দরবারে কান্দেন, রাব্বি করিম সফল মানুষের কাতারে রাইখা আমাকে মৃত্যু দান করিও, ব্যর্থ মানুষের কাতারে রাইখা কিয়ামতের কঠিন দিনে তুমি আমাকে বিপদগামী করিও না। চারটি গুণ কি? ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে আল্লাহর প্রতি ঈমান, দুই নম্বর ঈমানের দাওয়াত দেওয়া, তিন নম্বর ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করা, চার নম্বরে আমলে সালেহের দাওয়াত দেওয়া। আল্লাহর প্রতি ঈমান আনা, দুই নম্বর ঈমানের দাওয়াত দেওয়া, তিন নম্বর আমলে সালেহ করা, চার নম্বর আমলে সালেহের দাওয়াত দেওয়া। আপনি যত বড় দানবীর হন, যত কোটি কোটি টাকার মালিক হন, যদি আপনার ঈমান যদি নাহি থাকে, আপনার এই দানের কোনো আল্লাহর কাছে মূল্য নাই। লাইট আছে ব্যাটারি নাই, ওই লাইটের যেরকম কোনো মূল্য নাই। গাড়ি আছে ড্রাইভার নাই, ওই গাড়ির যেরকম মূল্য নাই। মানুষ আছে ইমান নাই, ওই মানুষের দাম আল্লাহর কাছে একটা বালির কোনার মতো নাই। এই জন্য এই চারটি গুণ যার কাছে থাকবে সেই সফল, এই চারটি গুণ যার কাছে থাকবে না সে কি?
মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর কোরআনের আয়াত নাজিল হলো পাঁচটা। ইকরা, কথা কয় না, বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। পাঁচটি আয়াত নাজিল হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ বাড়িতে আসছে, আয়েশা বিবিরে কয়, আমার ভয় লাগে, আমি মরে যাব, আমি ধ্বংস হয়ে যাব। বিবি জিগায়, কি সমস্যা? মুহাম্মদুর রাসূলুল্লাহ বিবির কাছে সব ঘটনা বর্ণনা করলেন। বিবি ছিল বুদ্ধিমান, খুব চোকান্না বিবি। স্বামীকে বলল, স্বামী রে, তোমার সাথে আমার পনেরো বছরের সংসার, আমি তোমার ভিতরে পাঁচটি জিনিস উপলব্ধি করতে পেরেছি। আল্লাহর কসম করি বলছি, আল্লাহর শপথ করি বলছি, যেই ব্যক্তির কাছে এই পাঁচটি গুণ থাকবে, আসমানওয়ালা আমার মালিক তারে কোনোদিন ধ্বংস করতে পারবে? এর মুসলমান, এ পাঁচটি গুণ কি? এক নম্বরে আপনি আত্মীয়তা রক্ষা করেন, দুই নম্বরে আপনি অপরের বোঝা বহন করেন, তিন নম্বরে অভাবী লোকের অভাব দূর করেন, চার নম্বরে আপনি মেহমানদারি করেন, পাঁচ নম্বরে শত্রুর বিরুদ্ধে আপনি কঠোর হয়ে আন্দোলন করেন। পৃথিবীর মানুষ, এই পাঁচটা গুণ যদি তোমার মধ্যে থাকে, আসমানের নিচে জমিনের উপরে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। এই পাঁচটা গুণ যে মানুষের মধ্যে থাকে, আসমানওয়ালা তাকে সব সময় হেফাজত করবে। যখন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্দিকে দাওয়াতের কাজ দিবারাত্রি করতেছেন, কাফেরদের মাথা খারাপ হয়ে গেছে। আবি তালেবরে কয়, আপনি বুড়া মানুষ, হে চাচা, আপনি একটু নিষেধ করেন, হে সুন্দরী নারী চাইলে নারী দিব, যদি বাড়ি চায় বাড়ি দিব, যদি রাজত্ব চায় তাকে রাজত্ব প্রদান করা হোক, তাকে আমাদের বাপদাদার বিরুদ্ধে, আমাদের লাত উজ্জার বিরুদ্ধে কোনো কথা বলতে দিয়ে না। দুই নম্বর প্রস্তাব, যদি আপনার কথা না মানে আপনি মোহাম্মদুর রাসূলুল্লাহকে আমাদের হাতে উঠাই।
চাচা আবি তালেব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকালো, ভাতিজা তোমার বিরুদ্ধে সারা দুনিয়া এক হয়ে গেছে। তারা বলছে বাড়ি চাইলে বাড়ি দিবে, নারী চাইলে নারী দিবে, রাজত্ব চাইলে রাজত্ব দিবে, তুমি এদের খোদার বিরুদ্ধে কথা বলতে পারবা? আল্লাহ রসুল মোহাম্মদ রসুলুল্লাহ আসমানের দিকে তাকাইলেন, তাকাইয়া চাচাকে বলতেছে, চাচা দুনিয়া থেকে তেরো লক্ষ গুণ বড় একটা সূর্য। সুবহানাল্লাহ কয় না? কত লক্ষ? তেরো লক্ষ গুণ বড় একটি সূর্য। যদি এত বিশাল অসম্ভব জিনিসকে আমার হাতে আনি দিতে পারেন, চন্দ্রকে যদি আরেক হাতে এনে দিতে পারেন, আপনার বাতিজা মোহাম্মদুর রাসূলুল্লাহ কোরআনের কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, সুদের বিরুদ্ধে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, আপনার বাতিজার মুখের মধ্যে তালা লাগানো সম্ভব হবে না। আজকে যারা মুসলমান নামের কিছু কলঙ্ক, রাজা বাদশারা ক্ষমতার মোহে পড়ে তাদের ক্ষমতা ধরে রাখছে, আর ফিলিস্তিনের অসহায় মানুষগুলাকে প্রতিদিন হত্যা করতেছে, এদের একটু লজ্জা আর অনুভূতিও হয়। শুধু এতটুকু যদি বলতো, ফিলিস্তিনের আশেপাশের রাষ্ট্রগুলা আমার দেশের উপর ভ্রমণ করে ফিলিস্তিনের অসহায় শিশুদেরকে হত্যা করা যাবে না, নারীদেরকে হত্যা করা যাবে না, আমার আকাশপথ ব্যবহার করতে দেওয়া যাবে না, তাহলে ফিলিস্তিনের এতগুলা মানুষ না খায়া আজকে অসহায়ত্বের সাথে মারা যাইত। পৃথিবীর দুইশো কোটি মুসলমান আজকে মুখের মধ্যে মনে হয় কুলুপ দিয়ে রেখেছে। গত সপ্তাহে দুইশো আঠাইশটি কান্ট্রির চুচল্লিশটা রাষ্ট্রের পঞ্চাশটা নৌ বহর ফিলিস্তিনের দিকে, এরা অবরোধ ভাঙবে, খাদ্য ত্রাণ নিয়ে যাচ্ছে। সেখানে মুসলমানও আছে, সেখানে অমুসলিমও আছে, আমার বাংলাদেশের একজন নারী একজন পুরুষও আছে। আজকে সকালে সোশ্যাল মিডিয়াতে দেখলাম চৌচল্লিশটি নৌকার মধ্যে একটা নৌকার হদিস নাই, আর তেতাল্লিশটি নৌকা তাদের তাদের তারা তাদের আয়ত্তে নিয়ে গিয়েছে। জানি না তাদের কি অবস্থা হয়ে থাকে। যখন পৃথিবীর দুইশো কোটি মানুষ নীরব থাকবে, আল্লাহ পাক পাঁচশো মানুষের অন্তরের মধ্যে ইমানের আগুনকে জ্বালাইয়া দিয়া ফিলিস্তিনমুখী ফাটিয়ে দিয়েছে। আল্লাহ এই ইমানদারকে এইভাবেই রক্ষা করবে।
মোহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, বাড়ির লালুস দেখে লাভ নাই, গাড়ির লালুস দেখে লাভ নাই, রাজত্বর লালুস দেখে লাভ নাই। আমি মোহাম্মদুর রাসূলুল্লাহ, আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো, আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, আমি সুদের বিরুদ্ধে কথা বলবো, আমি ঘুষের বিরুদ্ধে কথা বলবো। আমি মোহাম্মদুর রাসূলুল্লাহর মুখের মধ্যে তালা লাগানো সম্ভব হবে না। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই লোক তো পাগল হয়ে গেছে, এই লোকটা জাদুকর, দুনিয়ার কারো কথা শুনে না। আল্লাহ তাআলা ওই কাফেররা যখন কথাগুলা বলছে, আল্লাহ তাআলা তিনটা জিনিসের কসম খাইয়েছে। নুন ওয়াল কলামে ও মা ইয়াসতুরুন, নুনের কসম খেয়েছে। নুন মানে বিশাল একটি মাছ, যে মাছের উপরে সারা পৃথিবী ভর করে আছে। আল্লাহ কলমের কসম খেয়েছে, যে কলম মানুষের তকদির লিখেছে। আল্লাহ তাআলা মা ইয়াসতুরুন, মানুষের তকদিরের কসম খেয়েছে। আল্লাহ তাআলা তিনটা কসমের কসম খাইয়া আল্লাহ রসুলকে যখন বলছে লোকটা পাগল হয়ে গেছে, আল্লাহ তিন ভাষায় জবাব দিয়া বলতেছে, আমার রসুল পাগল নয়, উনি হলেন মহান চরিত্রের অধিকারী।